কেমন আছেন সবাই? দেখেন রাহাত পানিপুরি খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। আমাদের ওখানে সেই লেভেলের পানিপুরি। দেখেন টক পানি, তারপরে লেবু পানি, আপনার তেঁতুল তেঁতুল পানি, দই দই পানি, তারপরে এখানে আপনার সব রকমের পানি আছে। তবে আমি একটু একটু করে ক্লিপ নিছিলাম। এদিকে ব্যাগ হাতে বাড়ি থেকে চলে আসছিলাম তখন আমাদের ওখানকার সেই লেভেলের টেস্ট, সেই লেভেলের ঝালমুড়ি ফুচকা যাই বলেন না কেন, পাবনার খাওয়ান আসলে অসাধারণ, অসাধারণ। সব জায়গায় এরকম খাওয়ান পাওয়া যায় কি না বলা বাহুল্য। আসলে যে খেয়েছে সে বুঝতে পারবে যে আসলে কেমন স্বাদ। এই যে দেখেন আমার ছেলে ছোট মানুষ, সে খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে, মামা দিয়ে সারতে পারছে না, অনেক লোকের ভিড়, সেই লোক, অনেক লোকজন। এই যে দেখেন গ্রামের বাড়ি যখন আপনি ভেড়ার মাংস রান্না করে, তাও আবার দেখেন হোটেলে, হোটেল ফেল, এভাবে ঝাল নুন সব চড়া, সব দিক দিয়েই অতুলনীয়, এর মতো স্বাদ হয়ই না। আসলে ভেড়ার মাংস যে এত স্বাদ, এত স্বাদ বলে বোঝানোর মতোই না, কি আর বলবো আপনাদের। এই যে দেখেন ছোটো মাছ চচ্চড়ি, মহিষের মাংস সবই ছিল, কিন্তু অনেক মজা। গ্রামে মাটির চুলার রান্না আসলেই টেস্ট, তখন টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এই যে যখন আমরা গাড়িতে জার্নি করে আসি, আসার পথে দেখেন রাস্তাঘাট একেবারেও যানজট না, আবার একেবারেও ফাঁকা না, যে প্রয়োজনে যার যার যাওয়া দরকার চলে যাচ্ছিল। কিন্তু আসলেই অতুলনীয়। একটু কষ্ট করে না হয় আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে যাওয়া হোক, কিন্তু তবুও এর এর স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। আত্মীয় স্বজনের সাথে দেখা হলে মনে হয় না যে এই কষ্ট আর কষ্ট থেকে যায়, কষ্টে আর কোনো মনেই থাকে না যে এটা কষ্ট। এই যে যখন নদী পার হচ্ছিলাম তখনকার ভিউটা, এই যে আপনার লঞ্চের ভিতর দেখেন, কিন্তু নদীর ভিতর অনেক বাতাস আছে। এই যে এদিকে গাড়ির জন্য আমরা ওয়েট করছিলাম গাড়িতে বসে।